রাউজানে চাঁদনী মেকআপ জোন নামে একটি পার্লারের উদ্বোধন করা হয়েছে। রবিবার 22শে সেপ্টেম্বর বিকালে আলো শাড়িজের পাশে প্রতিষ্ঠিত রাউজান পৌরসভার শাহ আলম মার্কেটে চাঁদনী মেকআপ জোনের উদ্বোধন করা হয়। উদ্বোধন উপলক্ষে মাসব্যাপী থাকছে বিশেষ ছাড়।
এ মাসে, অক্টোবর মাসে যেহেতু পূজা সামনেই, হিন্দুদের দুর্গাপূজা, আর হচ্ছে সবার জন্য, হিন্দু বলে না, সবার জন্য ডিসকাউন্ট থাকবে এ মাসে, অক্টোবর মাসে।
এই প্রতিষ্ঠানে বউ সাজ, এঙ্গেজমেন্ট সাজ, মেহেদি সাজ, আলপনা, মাথার খোপা, চুল বাঁধা, ফেসিয়াল, চুল straight and colour, pedicure, manicure, ভ্রু প্লাক সহ নিত্য নতুন ডিজাইনের কাজ করা হয়।
আমাদের এখানে বউ সাজ, পার্টি সাজ, বিভিন্ন ধরনের উন্নত মানের মেকআপ, তারপর হচ্ছে ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর, তারপর ভ্রু প্লাক, মানে যাবতীয় যা কিছু হয় সব কিছুই।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক শাহ আলম। চাঁদনী মেকআপ জোনের স্বত্বাধিকারী জেসমিন আক্তারের সভাপতিত্বে অতিথি ছিলেন ব্যবসায়ী মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, ডাক্তার অজয় সেন, রোজি দাস সহ আরও অনেকে। পরে কেক কাটা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়।